মুর্শিদাবাদের নবগ্রামে চোলাই মদ সহ গ্রেপ্তার এক চোলাই মদ কারবারি। পুলিশ সূত্রে জানা যায়, ধৃতের নাম ইউনুস শেখ। পুলিশ সূত্রে খবর, নবগ্রাম থানার পুলিশ চোলাই মদ খাওয়ার অপরাধে তেরো জনকে আটক করে। জেরা করে ইউনুস শেখের নাম এক চোলাই মদ কারবারির নাম জানতে পারে। তারপরে ইউনুস শেখ নামের ব্যক্তিকে গ্রেপ্তার করে। উদ্ধার হয় চল্লিশ লিটার মদ। শনিবার ইউনুস শেখকে লালবাগ মহকুমা আদালতে পাঠানো হয়।
জানি না, আমি তো ভিতরে।
ঠিক আছে। ও, খাওয়ার জন্য রেখেছিলেন? আর কি চুলায় পাওয়া গেছে নাকি? কি করেন এগুলো চুলায়? এত চুলায় কি করেন, বিক্রি করেন?
গরিব মানুষ, হ্যান্ডিক্যাপ মানুষ, কিছু করে খেতে পারি না, তাই একটু বেশি একটু।
তো এত পরিমাণে রাখলে হবে? গাঁজা কতটা রেখেছিলেন?
ও অল্প।
অল্প।
গাঁজা তো রাখিনি, এমনি ওই মদটাই রাখতে হয়।
গাঁজা বিক্রি করার জন্য না খাওয়ার জন্য রেখেছিলেন?
আমার তো রেডি।
খাওয়ার জন্য।
এই আমি নইলে এসো তাড়াতাড়ি।
খাওয়ার জন্য। আপনার নাম কি?
ইউনুস।
হ্যাঁ।
ইউনুস।
তো ওইটা দিয়ে দেবো তো তাহলে আপনারা রেখে যাবো।
আর কেউ জড়িত আছে আপনার সঙ্গে?
না।